আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাফি বাতুল মাইজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইউকেতে গরম শুরু হয়ে গেছে, বাংলাদেশে অনেক গরম পড়তেছে, তাই ভাবলাম একটা গরমের জন্য আমি একটা ড্রিঙ্কস বানাবো এবং বাজার থেকে কিছু স্ট্রবেরি নিয়ে আসছি, তাই আমি এখন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি স্ট্রবেরি ড্রিঙ্কসের জন্য আজ কিছু স্ট্রবেরি নিয়েছি, ব্লুবেরি ফ্লেভারের আইসক্রিম নিয়েছি এবং টক দই নিয়েছি। 2 চামচ টক দই, ব্লুবেরি ফ্লেভার আইসক্রিমটা আমি একদম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, কিন্তু আমি একটু ডায়েটে আছি, তাই আমি চিনি অ্যাড করবো না।
Swiss. Kiss.
Blend করা হয়ে গেছে, তাই আমি এটা এখন রেখে দেবো। আপনারা এইভাবে সুগার ফ্রি স্ট্রবেরি লাচ্ছি খেতে পারবেন। যদি ওই জায়গায় আইসক্রিম আছে, কিছু পরিমাণ সুগার আছে, তারপর আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। ব্লুবেরি এবং স্ট্রবেরির কারণে হালকা পিঙ্ক এবং নীলা ভাব একটা এসেছে। এই স্ট্রবেরি ব্লুবেরি ড্রিঙ্কসটা আপনারা ট্রাই করেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ড্রিঙ্কসটা কীরকম লাগলো আপনাদের কাছে। বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।